আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি মোহাম্মদ কবির হোসেন মোল্লা আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এই মুহূর্তে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bajaj Pulsar N one sixty নতুন যে ভেরিয়েন্টটা, ইউএসডি ভেরিয়েন্ট যে বাইকটা, এটা এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন। গত একটা ভিডিও করেছিলাম যেখানে বাইকের প্রাইসটা নির্ধারণ করা হয়েছিল না, এখন কিন্তু বাইকের প্রাইসটা ধরা হয়ে গেছে, অলরেডি সবাই জানেন, বাট আমি আবার সবাইকে শেয়ার করছি। এটার প্রাইস ধরা হয়েছে দুই লক্ষ একাশি হাজার টাকা। ওকে, তো বন্ধুরা আজকে যে শোরুমে এসেছি bajaj fair, ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। এই শোরুমে আসার কারণ হচ্ছে ওইটার দাম তো বলে দিলাম, আর যে এছাড়া যে বাইকগুলো অ্যাভেলেবেল প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস আপনাদের সাথে শেয়ার করব, কোন বাইকের সাথে কি অফার থাকছে। যেমন বাজাজ পালসার একশো পঞ্চাশ C C double disc single channel A B S, এই বাইকের প্রাইসটা কিন্তু অনেক কমানো হয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস আর কি অফার রয়েছে সব কিছুই কিন্তু শেয়ার করব। বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা শুরুতে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজাজ পালসার একশো পঞ্চাশ C C double disc single channel A B S. এই বাইকটাতে সামনে এবিএস থাকছে, পিছনে শুধুমাত্র ডিস্ক থাকছে, পিছনে কোনো এবিএস থাকছে না। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার টাকা। এটার পূর্ব মূল্য ছিল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আট হাজার টাকা কিন্তু প্রাইস কমানো হয়েছে, এখন দুই লক্ষ সাতাশ হাজার টাকা। আপনারা যারা এই bajaj fair থেকে বাইক পারচেস করবেন চাইলে শোরুমে এসে বলতে পারেন যে ভাই কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ এই প্রাইসের পরেও যতটুকু সম্ভব আপনাদেরকে সম্মানী করা হবে। সেক্ষেত্রে বলতে হবে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তবে আমার কথা বলতে হবে এটা বাধ্যতামূলক নয়। আপনি চাইলে আপনার মনের মতন সময় এসে বাইক কিনে নিয়ে যেতে পারেন। যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bajaj Pulsar single disc single A B S যেটা সেইটা। আর এইটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, আর এটার পূর্ব মূল্য ছিল দুই লক্ষ চোদ্দ হাজার টাকা, বর্তমানে চার হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। যদিও এই ডিসকাউন্টটা অনেক দিন ধরেই চলতেছে, এখনও বিদ্যমান আছে। পর্যাপ্ত ইউনিট কিন্তু শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, আর কালার শুধুমাত্র এই একটাই পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড রেডের সমন্বয় যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে Bajaj Pulsar N S one twenty five, ঠিক আছে, অনেক চমৎকার একটি বাইক। তো বন্ধুরা এই বাইকটাতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ফোর ভালভের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, কার্বোরেটর, এটা কিন্তু এফআই না। আর এই বাইকটার যে ফুয়েল ট্যাঙ্কের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এবং ফুয়েল ট্যাঙ্কের নিচের দিকে একশো পঁচিশ লেখাটা রয়েছে স্টিকার গ্রাফিক্স আকারে। বাইকটা হচ্ছে একটি সিঙ্গেল ডিস্কের বাইক, সামনে ডিস্ক পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু পূর্ব মূল্য ছিল এক লক্ষ উননব্বই হাজার টাকা, দশ হাজার টাকা প্রাইস কমানো হয়েছে। আপনারা যদি এই শোরুম থেকে বাইক পারচেস করেন ইনশাল্লাহ কবির ভাইয়ের কথা বললে এই প্রাইজের পরে ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু সম্মানজনক একটি ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে, মানে পাঁচশো এক হাজার এরকমটা না, সম্মানজনক সম্মানজনক একটি ডিসকাউন্ট কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে বন্ধুরা, এরপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্ক, এটাতে কোনো এবিএস থাকছে না। আর এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। পাশাপাশি এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, বাংলাদেশে সব থেকে বেশি সেলিং বাইক, বিশেষ করে একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে। আর এটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি এই কালারটাও কিন্তু রয়েছে। আবার মানে তিনটা কালার রয়েছে, red colour, black, white colour এবং ব্লু হোয়াইট, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর একশো পঁচিশ সিসি ডিসকভারের প্রাইসটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। পাশাপাশি এখানে রয়েছে একশো দশ সিসির যে বাইকটা, ডিসকভার একশো দশ সিসি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। ওকে, তো বন্ধুরা এরপরে যে বাইকটা দেখাবো সবার শেষে, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা একশো সিসি। আর বাংলাদেশে একশো সিসির যতগুলো বাইক রয়েছে সব থেকে বেশি মাইলেজ দেয় এই বাইকটাতে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার বাইকটি নিতে পারবেন। যারা বিশেষ করে ঢাকা শহরের মধ্যে রাইড শেয়ার করে পয়সা ইনকাম করতে চান তাদের জন্য একটি আইডিয়াল চয়েসফুল বাইক হতে পারে এটা। ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি, যদিও শুরুর দিকে বলে দিয়েছি আবারও দেখিয়ে দিচ্ছি, Bajaj Pulsar N one sixty double disc dual channel A B S U S D variant, যেটা এফআই ইঞ্জিন থাকছে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ একাশি হাজার টাকা। এন আড়াইশো আপাতত অ্যাভেলেবেল নেই, এন ওয়ান সিক্সটি আগের যে ভেরিয়েন্ট সেটাও কিন্তু আপাতত অ্যাভেলেবেল নেই। আজকে যে বাইকগুলো ছিল সেগুলোই আপনাদেরকে দেখানো হয়েছে এতক্ষণ। তো আবার যদি আপডেট বাইকগুলো চলে আসে, এন আড়াইশো সিসির ইউএসডি ভেরিয়েন্ট বাইকটা আসার কথা আছে, আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওকে, তো বন্ধুরা ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।